শরীর বদলাচ্ছে, মন কেমন করছে, এক অদ্ভুত সময় শুরু হয়েছে। তুমি একা নও। বয়ঃসন্ধি মানেই শরীর মন দুইয়ের এক নতুন যাত্রা। চলো লজ্জা না পেয়ে জেনে নিই এই সময়ের গোপন সত্যগুলো। ৯ থেকে ১১ বছর, এই সময়টাই হল কৈশোরে পা রাখার প্রস্তুতির সময়। এই বয়সে শরীরের ভেতরে চুপিসারে শুরু হয় হরমোনের খেলা। ইস্ট্রোজেন আর প্রজেস্টেরনের ক্ষীণ স্রোত শুরু করে শরীরে নতুন ছন্দ। স্বপ্ন বদলায়, মন কৌতূহলী হয়, নিজেকে বুঝতে ইচ্ছে করে। এই সময়টাই হল আলো আঁধারির মতো একটা রহস্যময় অধ্যায়। মেয়েদের শরীরে বয়ঃসন্ধির প্রথম ২ বছরে ঘটে যায় দারুণ সব পরিবর্তন। স্তন বৃদ্ধি, উচ্চতা বাড়া, শরীরের গঠন বদলানো, এসবের সাথে তাল মেলাতে মন প্রায় হিমশিম খায়। মা বাবার সঙ্গে ঝগড়া, মন খারাপ, হঠাৎ রেগে যাওয়া, সবই এই সময়ের অস্থিরতার প্রকাশ। এ সময় দরকার অভিভাবকের বোঝাপড়া, ভালোবাসা আর ধৈর্য। শাসনের বদলে দরকার সাহচর্য ও খোলামেলা কথা। এই বয়সের সবচেয়ে বড় পরিবর্তন রজোদর্শন, অর্থাৎ ঋতুস্রাবের শুরু। ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোন জরায়ুর ভেতরে বানিয়ে তোলে এক সুন্দর রক্তমাখা পরিবেশ, যেখানে একটি নিষিক্ত ডিম্বাণু বেড়ে উঠতে পারে। কিন্তু ডিম্বাণু নিষিক্ত না হলে এই রক্তশয্যা মাসে মাসে শরীর থেকে বেরিয়ে আসে। একেই আমরা বলি ঋতুস্রাব। অনেকেই ভাবে মাসিকের রক্ত দূষিত, এটা একটা মিথ। এই রক্ত শরীরের অন্যান্য অংশের রক্তের মতোই স্বাভাবিক। আর তাই মাসিক মানেই নোংরা হওয়া নয়, বরং এক নারীর শরীরের স্বাভাবিক এবং গর্বের ছন্দ। এই সময় নিয়মিত পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর খাবার আর মানসিক প্রস্তুতি দরকার। গরম খাবার বা ঠান্ডা খাবার এসবের কোন বৈজ্ঞানিক ভিত্তি নেই। শরীরকে চলতে দিতে হয় নিজের নিয়মে। প্রথম কয়েক বছর মাসিক অনিয়মিত বা হালকা হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু যদি ৪ দিনের বেশি চলে বা দিনে ৫ জুন টি ন্যাপকিন বদলাতে হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। আর ১৮ বছর বয়স পার হয়ে গেলেও যদি মাসিক না হয়, তাহলেও ডাক্তার দেখানো জরুরি। বয়ঃসন্ধি মানেই এক নতুন অধ্যায়ের শুরু, শরীর, মন আর পরিচয়ের এক গভীর রূপান্তর। জানা থাকলে ভয় কমে, সংকোচ কাটে, আত্মবিশ্বাস বাড়ে। তাই কথা বলো, জানো, শিখো। নিজের শরীরকে বুঝো, সম্মান করো। আর যদি কিশোরী মেয়ের মা-বাবা হয়ে থাকো, তবে পাশে থেকো, শোনো, বোঝো আর আলো দিয়ে দাও তার অদ্ভুত সুন্দর যাত্রাপথে।
এই ভিডিও যদি উপকারী মনে হয়, লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Openly Talks Body Mind। আগামী পর্বে কথা হবে যৌন শিক্ষার আরও গুরুত্বপূর্ণ দিক নিয়ে।